আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়াতে সাত শ্রেণীর ব্যক্তি আশ্রয় গ্রহণ করবে। তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো শাআবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, অর্থাৎ ওই যুবক যে তার যৌবন বয়সকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে পার করেছে। এর পরের ব্যক্তি হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটি মসজিদের সঙ্গে লটকানো থাকে। অর্থাৎ এই হাদিস স্পষ্ট প্রমাণ করছে যে যুবক বয়সের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে এতটা গুরুত্বপূর্ণ যে ওই ব্যক্তি কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া পাবে, যেদিনে কোনো প্রকার ছায়া থাকবে না। এবং যে ব্যক্তি তার অন্তরটিকে মসজিদের সঙ্গে যুক্ত রাখে, মসজিদের সাথে তার অন্তর লটকে থাকে, অর্থাৎ সদা সর্বদা সেই ব্যক্তি সলাতের বিষয়টিকে খেয়াল রাখে, জামাতের সঙ্গে সলাত আদায় করার বিষয়ে সেই ব্যক্তি তৎপর থাকে। এই জন্য করে এই ব্যক্তির মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আরশের ছায়া পাওয়ার মর্যাদা পাবে। এই হাদিসটি উল্লেখ করা হয়েছে সহিহ বুখারীর 660 নম্বর হাদিস। কাজে হাদিস থেকে দুইটি বিষয় স্পষ্ট প্রমাণ হয়, এক, যৌবন বয়সের ইবাদত, এবং দ্বিতীয় হলো যে একজন ব্যক্তি সলাতের বিষয়ে তৎপর থাকলে, জামাতের সঙ্গে সলাত আদায় করার ক্ষেত্রে তৎপর থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরশের ছায়া প্রদান করবেন।